বরিশাল সদর আসনের সাবেক সংসদ সদস্য ও পানি সম্পদ প্রতিমন্ত্রী অবসরপ্রাপ্ত কর্নেল জাহিদ ফারুক শামীমকে গ্রেপ্তার করেছে র্যাব। গত রোববার 22শে সেপ্টেম্বর বিকেলে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার এক খুদে বার্তায় রাজধানীর বারিধারা থেকে জাহিদ ফারুককে গ্রেপ্তারের কথা জানানো হয়। 5 আগস্টের পর থেকে আত্মগোপনে ছিলেন সাবেক এ প্রতিমন্ত্রী। শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার আগের দিন জাহিদ ফারুকের বরিশালের বাসায় আগুন দেয় আন্দোলনকারীরা, চালানো হয় ব্যাপক লুটপাট। জাহিদ ফারুক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো নৌকার টিকিটে নির্বাচন করে বিএনপির প্রার্থী মজিবুর রহমান সরোয়ারের কাছে পরাজিত হন। দশম জাতীয় সংসদ নির্বাচনে তাকে বাদ দিয়ে আওয়ামী লীগের মনোনয়ন দেওয়া হয় প্রয়াত শওকত হোসেন হিরণকে। ওই বছর বিএনপি নির্বাচনে অংশ না নেওয়ায় বিনা ভোটে এমপি নির্বাচিত হয়েছিলেন হিরণ। তবে সংসদ সদস্য হওয়ার 4 মাসের মাথায় মৃত্যুবরণ করেন শওকত হোসেন। এরপর উপনির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন হিরণের স্ত্রী জেবুন্নেসা আফরোজ। 2018 সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পেয়ে প্রথমবারের মতো সংসদে যাওয়ার সুযোগ পান সেনাবাহিনীর সাবেক এ কর্মকর্তা। যদিও ওই নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ। কারচুপি না হলে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হতেন বিএনপির প্রার্থী মজিবুর রহমান সরোয়ার। প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েই পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান শামীম। সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। এবারও তাকে একই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব দিয়েছিলেন পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরই জাদুর কাঠি আসে জাহিদ ফারুকের হাতে। 48 লাখ টাকার বৃত্ত নিয়ে পতাকা ওড়ানো গাড়িতে ওঠা সাবেক এ সেনা কর্মকর্তার সম্পদের পরিমাণ 5 বছরে 14 গুণ আর বছরে আয় বেড়েছে 37 গুণ। 2018 সালে তার সম্পদের মূল্যমান ছিল 47 লাখ টাকা। 5 বছরে তা বেড়ে দাঁড়ায় 7 কোটি। শুধু কি তাই, বছরে আয়ও বেড়েছে লাফিয়ে লাফিয়ে। 2018 সালে তার আয় ছিল মাত্র 4 লাখ, অথচ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি যে হলফনামা দাখিল করেছিলেন সেখানে আয় দেখানো হয়েছে 1 কোটি 47 লাখ টাকা। জাহিদ ফারুক শামীমকে আটক করা হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে আছেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা আবুল হাসানাত আবদুল্লাহ, তার বড় ছেলে সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ এবং সদ্য অপসারণকৃত মেয়র আবুল খায়ের আবদুল্লাহ। তিনজনই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়। এদের মধ্যে আবুল হাসানাত আবদুল্লাহ গত 4 জুলাই চিকিৎসার জন্য ভারত গিয়ে আর ফিরে আসেননি। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে ওই দিন বিকেলে সাদিক আবদুল্লাহর কালীবাড়ি সড়কের বাসায় আগুন দেয় বিক্ষুব্ধ লোকজন। এ সময় স্ত্রী সন্তান নিয়ে বাসায় অবস্থান করছিলেন সাদিক।
এক পর্যায়ে কোনো রকম তিনি পালিয়ে প্রাণে রক্ষা পেলেও ঘরের মধ্যে আগুনে পুড়ে নিহত হন সাবেক প্যানেল মেয়র গাজী নইমুল হোসেন লিটু সহ তিনজন আওয়ামী লীগের নেতাকর্মী। নির্ভরযোগ্য একাধিক সূত্র বলছে, সাদিক আবদুল্লাহ বাংলাদেশে নেই। পট পরিবর্তনের পর ভারত হয়ে আমেরিকা পাড়ি জমাতে সক্ষম হয়েছেন তিনি। সাদিক আবদুল্লাহর চাচা সদ্য অপসারণকৃত মেয়র অবশ্য দেশের বাইরে যাওয়ার সুযোগ পাননি বলে একাধিক সূত্র দাবি করেছে। 4 আগস্ট রাতে স্ত্রীকে নিয়ে বরিশাল ত্যাগ করেন সাবেক এ মেয়র।